প্রথমে আমরা বরণ করে নেব ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সুযোগ্য সভাপতি সম্মানীয় অরূপ সুন্দর পণ্ডা মহাশয়কে ব্যাজ ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। ফুলতোড়া, ফুলের তোড়া।
আমরা আগামী দিনে আরো বৃহত্তর ভাবে চেষ্টা করব উৎসবের সহিত পালন করার জন্য। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় অরূপ সুন্দর পণ্ডা মহাশয় রয়েছেন রয়েছেন বেউদিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন দা, কার্যকরী সভাপতি রয়েছেন আমাদের শফিউল্লাহ, আমাদের নন্দন দা রয়েছে, উপপ্রধান শেখ মেহবুব দা রয়েছে, সিনিয়র নেতৃত্ব মনোরঞ্জন বাবু রয়েছেন, গোপাল বাবু রয়েছেন, আমাদের মহিলা কর্মাধ্যক্ষ রয়েছেন শেফালিদি থেকে শুরু করে আরো যারা অন্যান্য সিরাজুলদা আছে, প্রিয়ব্রতদা থেকে অন্যান্য নেতৃত্বরা রয়েছেন, পঞ্চায়েত সদস্য সদস্য সবাইকে ভগবানপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বারগণ, পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে আমাদের আপামর নেতৃত্ব যারা দায়িত্ব নিয়ে এবারও রাখি বন্ধন উৎসবের ব্যবস্থা করেছে। অবশ্য কৃতজ্ঞতা জানাই দলের সর্বস্তরের কর্মীরা যারা সম্পূর্ণ আনন্দ উৎসাহের মধ্য দিয়ে প্রকৃতির এই দুর্ভোগকে উপেক্ষা করে এই সম্প্রীতির উৎসবে তাকে আজকে তারা মেলবন্ধনে আবদ্ধ। তাৎপর্যপূর্ণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী, ইতিমধ্যে ঘোষণা করেছেন আজকের দিনটিকে সম্প্রীতির উৎসব ও বঙ্গভঙ্গ বিরোধী অপশক্তির বিরুদ্ধে।